রাতের বেলা সে মোবাইল দেখতেছে মোবাইলের মধ্যে সে একটু খারাপ দৃশ্য দেখা ছিল এমন সময় মেয়ে গিয়ে ঘরে ঢুকলো মেয়ে ঘরে ঢুকে দেখলো বাবা তার মোবাইলের মধ্যে খারাপ দৃশ্য দেখে দৃশ্য দেখছে মেয়ে দেখে ফেললো মেয়ে তখন বাবাকে বলল। একটা শব্দ বলেছে লজ্জা করে না বাবা মেয়েটা ঘরে চলে গেল সেই বাবা যন্ত্রণায় ভুগতে আরম্ভ করলো আরে আমার মেয়ে দেখে ফেললো আমার মেয়ে কি কথাটা বলেছে লজ্জা করে না বাবা সে লোকটা অফিসে চলে গেল অফিস করতেছে কিন্তু আর ভালো লাগে না মেয়েটা কি বলেছে লজ্জা লাগে না বাবা কিন্তু মেয়েটার যন্ত্র সে হার্ট ফিল করলো মেয়েটা পরে মারা গেল বাবা যখন বাড়িতে ফিরে আসলো বাবার মাথাটা নোয়া লজ্জিত একটা মুখ এখনই আমার মেয়ের সাথে দেখা হলে আমার কানে বাঁচতেছে আমার মেয়ে আমাকে বলেছে লজ্জা লাগে না বাবা আমি কিভাবে আমার মেয়ের সামনে যাব এই চিন্তা যখন করতেছে এমন সময় দরজা খোলার সাথে সাথে একটা চিৎকার শুনল স্ত্রী চিৎকার বলতেছে আমার মেয়েটা মারা গেছে বাবার কানে তখন বাঁচতে বাঁচতে ছিল রাতের কথা লজ্জা লাগে না বাবা তার জানাজার ব্যবস্থা হলো মেয়েটাকে যখন কবরের মধ্যে দাফন করে দেয় কবরের মধ্যে রাখা অবস্থায় বাবা চিৎকার করার কথা ছিল বাবা চিৎকার করে নাই বাবা হেসে দিয়েছে তাকে জিজ্ঞাসা করলো তুমি হাসছো কেন আমার মেয়েটা চলে গেছে আমার কলিজার টুকরাটা চলে গেছে কিন্তু আমার জীবনের মধ্যে একটা আঘাত দিয়ে পরিবর্তন করে গেছে যেই নীতিতে আমি আমার চরিত্রকে নষ্ট করছি আমার ইমানকে নষ্ট করে দিতেছি আমার মেয়েটা হারিয়ে ফেলেছি কিন্তু আমি আমার আখের আতকে বুঝে ফেলেছি আজকে সমাজের যারা প্রিভেন্টিভ করছেন না আপনি চিন্তা করছেন আপনার মেয়েটা কিন্তু একদিন আপনার জন্য বিপদ হয়ে যাবে সুতরাং আমরা যদি হতে চাই ভালো একটা বাবা হব রাজি আছে সবাই